সবচাইতে বড় সাইজের বাকরখানি।
বাকরখানি। আজকে এক কেজি ওজনের একটা বাকরখানি বানাবো। কি বেলছেন প্রথমে?
এটা কাম্বির কাম্বির।
খামবি। এখন কি দিতেছেন এটা?
এখন তেল ময়দা, এই যে ময়দা দিলাম, এখন আবার তেল দিব।
এইভাবে দিয়া কতক্ষণ রাখবেন?
এটা মনে হয় রাখুন না, এটা যাই দিয়ে আপনি দেখতে পারবেন। এটা শেষ করে তারপর মেশিন করে টান দিয়ে দেবো বিলা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার বেলতে হইব?
হ্যাঁ, এটা আবার বেলতে হইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে মিষ্টিটা দেবো না মিষ্টি ছাড়াটা দেবো?
মিষ্টিটা মিষ্টিটা মিষ্টি
এই যে এখন চিনি দেবো,
ওই যে চিনি দিয়ে দিতেছে, দিতেছে দিয়ে এটারে ওজন বাড়াইতেছে
এটা পুরাটাই তেলের উপরে। তেল ময়দা চিনি, পানির কোনো অংশ নেই।
পুরোটা তেলের উপরে না? আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় বড় খায় এই বাকরখানি বানাইছেন আপনি আগে পরে?
না না, এক কেজি এটাই প্রথম।
এটাই প্রথম এত বড়?
হ্যাঁ, কারণ আমরা মনে হয় এক কেজি বাকরখানি বানাই পঁচিশ পিস ছাব্বিশ পিস ধরে, কিন্তু আজকে আমরা প্রথমে বানাইতেছি এক কেজি ওজনের বাকরখানি।
হুম,
সমস্যা নাই, বানাইতে পারি।
খাওয়ান যাবো তো না?
হ্যাঁ, খাওয়ান যাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে উনি এই ভাই আজকে প্রথম বানাইতেছে, এই যে ভাঁজটা দিয়ে দিল,
নিচের মেশিনটা চালু করে দেবো।
এই যে দেখেন আবার তেল দিচ্ছে, আবার ময়দা দিচ্ছে,
হ্যাঁ
শার্টিং।
পুরাটা
হ্যাঁ, তেল প্রচুর পরিমাণে তেল লাগে।
প্রচুর পরিমাণে তেল লাগে না?
হ্যাঁ, অনেকে তো ভাবে মনে করেন বাকরখানি মনে পানি দিয়া বানা পরোটার মতো খালি কাম্বির দিয়া বানাইলো, এরকম না।
তা না,
এটা মনে করেন যা আছে পুরোটাই তেলের উপরে, অনেক করছে।
অনেক খরচা না?
হুম,
আপনার বয়সটা হালকা দিলে ভালো।
এই যে এটা হয়ে গেছে, এখন বেলতি
সুন্দর করে ভাঁজটা দিয়ে দিল, খুব সুন্দর করে ভাঁজটা দিল।
এটা।
এই যে দিচ্ছে ডলা, এখন এটারে ফেলবো,
যাই হোক, এখন হাতটা ব্যথার বাদ দিয়ে দেখাই দিতেছি যে পৃথিবীর সবচেয়ে বড় বাকরখানি আজকে এই যে আমার ছোট ভাই এলাকার ভাই বাদার অমিত, সে এটা হচ্ছে মূলত আয়োজক। দেখেন কত বড় একটা খান্ডালা লইছে, মানে খাস্তা লইছে, যেটা নাকি বাকরখানি বানাইবে এক পিস বাকরখানি।
প্রায় দেড় কেজি কাছাকাছি।
আই দেড় কেজি খাস্তা দিয়া বাকরখানি বানাইবে একটা। এটা কি ভাই আপনি এর আগে কোনদিন বানাইছেন এরকম?
না না, আজকে প্রথম।
আমি যখন শিখাইছি ভাই, আমি যখন কইছি
তুমি এর আগে কোনদিন দেখছো তো? কালি তুমি দেখছো? মানে এটা কি লাইফে আমরাও সবচেয়ে বড় বাকরখানি বানাই দেখতেছি?
ভাই, আমি যখন কইছি ওরা ভাই আপনি বলে মজা তাহলে আগে টাকা দিলাম, আগে টাকা দেওয়া লাগছে।
আচ্ছা, ভিডিওগুলো ভাই যাক, কোনো বিষয় না, টাকা যদি কেউ নাও দেয় তাহলে আমি কোনো সমস্যা না, কেন না, কিন্তু মানে মনে করছে মজা করতেছে।
না না পেরা না, ওরা বিশ্বাস করে না, এত আমরা বানাবো, সত্যি মজা করতে আইছে।
পৃথিবীর সবচেয়ে বড় বাকরখানি বানানো হইতাছে আমাদের চোখে, মানে এর চেয়ে বড় বাকরখানি আমরা পর্যন্ত বানানো সচক্ষে দেখি নাই। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাই দেন, অবশ্যই কমেন্টে জানাই দেন।
কমেন্টে জানাই।
দেড় কেজির উপরে হইছে ময়দার খামির ল হইছে এই জায়গায়। আর এই দেড় কেজি ময়দার খামির দিয়া দেখেন কত বড় সাইজ একটা বাকরখানি। মানে যদি আপনার মাথার উপরে এটা বৃষ্টির দিনে ধরা হয়, ছাতা হিসাবে কাম করবো, রোদ্রের যদি রোদ্রের দিন মানে যদি রোদ্রের দিনে যদি ধরা হয় মানে তাপের সময়, তাইলে হইছে শরীরে রোদ লাগবো না।
রোদ লাগবো না, রোদ লাগবো না, রোদ লাগবো না।
এত বড় হইছে বাকরখানি বানাইতেছি এটা, আমার তো মানে বিশ্বাস হইতেছে না।
এই যে দেখেন ভাই, বিশ্বাস বিশ্বাস করতে হইব
এত বড় দেখছো কোনোদিন বাকরখানি বানাইতে? শরীরে একটা ভাব হয়ে পড়ছে না, একটা জোশ হয়ে পড়ছে, পুরাই জোশ হয়েছে শরীরে।
পুরাই।
যারা যারা দেখতেছে অনেকে কয় যে বাপ,
ভাই আপনি কইছিলেন গোল হইব না, খুব সুন্দর গোল হয়েছে তো ভাই,
না না অনেক বড় হয়েছে।
না না, আমি কইছিলাম গুলের কথা, আমার যে টেরি, টেরির মাঝে আপনার গুল করে বেশি বড় করা যাবে না, কারণ টেরিটা তো চিপা, এই কারণে একটু লম্বা করে
অনেক বড় হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, লম্বা করে বানান বানান, সুন্দর হইতেছে ভাই।
যাই হোক ভাই, আপনি যে যে বাকরখানিটা বানাইতেছেন এখন শরীরে কি একটা জোশ হইছে না ভাই?
বানানো হইতেছে এই কারণে। হ্যাঁ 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 অবশ্যই, কারণ অতি পাশ বানাইতেছি তো এই কারণে কিছুটা আসতেছে।
একটা ভাব হয়ে পড়ছে কিন্তু শরীরে।
বাবা পড়ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যাক
বাবা,
আর আর গরম লাগতো না।
এই আস্তে আস্তে আস্তে, এই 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 যে হয়ে গেছে।
এই তো
ওপা সাবাস।
এই দেখেন বহাই দিচ্ছে বাকরখানিটা কিন্তু অলরেডি ট্রের ভিতরে বহানো হয়ে গেছে গা।
এই যে মিলে গেছে, বাহ।
মানে ট্রেটা যেহেতু আপনার গোল না, লম্বা ট্রে তো ছোট ছোট বাকরখানি দেয়,
হ্যাঁ,
এই যে আবার টেরতে দিয়েও কিন্তু একটা ডলা দিয়ে দিচ্ছে।
যার লেগে একটু আবার এই যে লম্বা ভাবে কইরা দিল, এখন একটা চমৎকার শেপের কিন্তু বাকরখানি হয়ে গেছে। এখন
মিনিট লাগে, কিন্তু রুটিটা তো অনেক মোটা, এই কারণে বিশ মিনিট দিয়ে দিতেছি, যতটুকু বিশ মিনিট দিয়ে দাও, তারপর তো খুলে খুলে দেখবো কতটুকু আছে।
মোটা বড় এই জন্য বিশ মিনিট লাগবো। আচ্ছা আচ্ছা, আর এটা তো দেখাই যাবো, সমস্যা নাই, আপনি দেন বিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু চেক দিও, সমস্যা নাই, একটু চেক দাও।
আগে যে আমরা মাটির চুলা বানাইতাম, অত বড়টা বানানো সম্ভব হয়ে যায়।
বুঝছি বুঝছি, হ্যাঁ। যাক, আপনার কি মানে বিশ্বাস বিশ মিনিট হয়ে যাবো নাকি?
হ্যাঁ, আশা করি হয়ে যাবে।
যাক, আমরাও আশাবাদী, দেখি বিশ মিনিটে দেখ।
মানে আগের যে মাটির চুলায় বানাইতেন,
কি ভাই এখন দিবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই মিনিট দুই মিনিট।
দাও তাহলে দাও, আমরা প্রস্তুত। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মানে আগের যে মাটির চুলায় বানাই,
এখন খুলবো দেখি যে আমাদের বাকরখানিটার কি অবস্থা।
এই যে অনেকক্ষণ পর আবার খোলা হইতেছে, এই যে মোটামুটি ফুলে গেছে কিন্তু।
ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে আস্তে আস্তে ফুলতেছে। দিয়ে ফাইরা টেরে দিব যাতে জিনিসটা খুব সুন্দরভাবে খাওয়া যায়।
এই যে এখন এসে দেখতেছেন যে বাকর খনিটারে কেমনে সুন্দর করে আবার ফালা ফালা মানে ফাড়া।
এই পাশে একটা দেই,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে
হ্যাঁ হ্যাঁ, একটু গ্যাপ রেখে দেন, পাজি ভাই
এই পাশে একটা দেই।
আর জিনিস তো বড়।
যেহেতু কইছে মালটা তো আর কম বড় না,
হুম,
এই ছোট সিরিয়াসলি হয়ে গেছে,
হয়ে গেছে আসলে শিওর। দেখো মাশাআল্লাহ
হ্যাঁ, শিওর শিওর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পৃথিবীর
একটু আমু
আর ওয়ান যদি রিস্ক মনে করেন আর একটু কোনো সমস্যা নাই, আমরা
তো মোটা, উপর দিকে নিচ দিকে হয়ে গেছে, যদি মধ্যে পাতলা কুচা থাকে, হ্যাঁ সব দিকে
মানে যাতে সব দিক দিয়ে একদম ফুলফিল যত হয় এটাই করলেন।
কাঙ্ক্ষিত
দেড় কেজি সাইজের সবচেয়ে পৃথিবীর বড় বাকরখানি ওয়ার্ল্ড রেকর্ড করলো এই বাচ্চাটা। হ্যাঁ এই দেখেন বাচ্চা, মাসুম বাচ্চা একদম
হয়ে গেছে গা, হয়ে গেছে।
মাসুম বাচ্চা বানায় লাইছে।
পেয়ারে লাল চেহারা, হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে বস।
চেহারা দিয়ে বোঝা যাইতেছে হয়ে গেছে। হ্যাঁ, এতক্ষণ এই ওই সময় এতটা এরকম মনে হয় নাই।
কোথায় না তুমি ব্যাঙ্গেল লাইতেছো, এটা ঠান্ডা হোক, এটা এমনি তুলুন দিব, ঠান্ডা হলে তুলুন দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হইলে শক্ত হইলে এমনি তুলবেন। যে বড় বাকরখানি বানাইছে, এই যে এই যে ছোট্ট হিরো, ছোট্ট হিরোটার মাপ দিতেছি আমরা, এই যেটা কতটুকু জয় না দেখি।
এই যে আমরা যে ওজন দিতেছে তিন কেজি একশো তেপ্পান্ন গ্রাম।
তিন কেজি একশো তেপ্পান্ন গ্রাম। আর ট্রেনের ওজন আছে কত?
আর এটার ওজন আছে এক কেজি তিনশো গ্রাম, আনালা হিসাব কর পৌনে দুই কেজি হয়েছে এই বাকরখানিটার ওজন।
না না, তিনশো গ্রাম না, এক কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে
হ্যাঁ, উঠছে উঠছে, যাক উঠছে
এই যে উঠে গেছে, উঠছে
যাও যাও যাও, দিকে যাও, ধরো।
এই পেপারটা বিছাও, পেপার।
উঠছে উঠছে। পৃথিবীর সবচেয়ে বড় বাকরখানি আজকে আমরা বানাইলাম। এর চেয়ে বড় বড় বাকরখানি কেউ বানাইছে বলে আমার জানা নাই, আর ওনারাও কোনোদিন বানায় নাই। এটার ওজন হয়েছে প্রায় দুই কেজি, এক কেজি আটশো গ্রাম সামথিং এরকম।
এখন।